আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি সিংনদী খাল।
হুম।
ভাই আসসালামু আলাইকুম। আপনি তো এই জায়গায় আলো বাতাসে বড় হয়েছেন, তাই না?
জি জি।
আচ্ছা, এই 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 খালটার নাম কি?
সিংনদী খাল।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো গুয়াডুলি।
গুয়াডুলি। এটার সাথে মিলছে কার সাথে?
একবারে নয়াবাজার, নয়াবাজার একবার সদরঘাট।
এই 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 খালটা, এই খালটা ডাইরেক্ট নয়াবাজার সদরঘাটের সাথে মিলছে না?
এই খালটা, হ্যাঁ। জি।
আরেকটা অংশ
আর একটা অংশ হলো একবার রায়বাজার।
মানে ওই ইয়ের মোহাম্মদপুর ওদিকে মিলছে।
হুম, মোহাম্মদপুর, হয় রায়বাজার। জি।
আপনারা নৌকা টোকা চলতে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, লোকা চলটা, হ্যাঁ আমরা গেছি লোকা দিয়ে শাক বেচার জন্য এই রায়বাজার এই নদীতে।
মাছ টাছ ধরছেন আপনারা? এই হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর মাছ মারা গেছে। প্রচুর মাছ, ইচা মাছ, বাইলা মাছ, বাইং মাছ, চিংড়ি মাছ, এই সব মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে পিঁপড়া।
মারতাম।
হুম, আচ্ছা আচ্ছা, মারতেন না? এখানে প্রচুর মাছ পাওয়া যেত, নৌকা চলতো।
হুম হুম হুম। অনেক লোকা চলতো।
আচ্ছা, এই খাল তো খনন করছে সরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সরকারে, হ্যাঁ, গহীন করছে, হ্যাঁ।
কবে করছে এটা?
এটা প্রায় মাস আনি হয়েছে।
মাসখানেক হয়েছে।
জি।
আচ্ছা, তাহলে এই যে এই এখন কি নৌকা যদি চলে আবার আগের মতো, তাহলে কি ভালো হবে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালো হবে, হ্যাঁ।
মানুষ তো
মানুষ চলাচল, এখন গাড়ি হয়ে গেছে তো, গাড়ি হওয়ার কারণে বোট ট্রলার বন্ধ হয়ে গেছে গা। এখন আর বোট ট্রলার লাগে না, গাড়িতে জায়গা।
না, ট্রান্সপোর্টেশন খরচ তো অনেক বেশি, রোডের যে খরচ এটা তো অনেক বেশি না?
জি। হ্যাঁ, খরচ বেশি, ট্রলারে খরচ কম।
আর যদি নৌকা যদি চলে তাহলে তো খরচা কম হয়, তাই না?
জি, নৌকা চললে খরচ কম।
তাহলে এটা যদি আবার আগের মতো যদি নৌকা চলানো হয় তাহলে ভালো হবে, তাই না?
হুম, আবার হ্যাঁ, ভালো হবে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইখানে এই যে খাল ঠিক আছে, এই যে আশেপাশে যে ময়লাগুলি যে ফালায়, এই যে দেখেন এই যে দূরে যে ময়লা ইগুলি,
ময়লা ফালায়, এটা কারণ বন্ধ হওয়ার কারণে মানে ময়লা ফালাইতেছে, বা চলাচল হইলে আবার ময়লা ফালাইব না।
আচ্ছা, এই ময়লা কিন্তু পানিগুলি দূষণ হইতাছে।
যেখানে এখানে বিভিন্ন ময়লা ফালাই পরে ফালায়। হ্যাঁ, পানি দূষিত হয়ে যাবে। এটা সরকারে যদি কোনো ই দেয়, ঘোষণা দেয়, তাহলে এটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়া আপনার নামটা বলেন তো।
আমার নাম আব্দুল সালাম।
সালাম ভাই। সালাম ভাই, এই জায়গায় বড় হয়েছেন আপনি?
হ্যাঁ, জি, এই জায়গায়, হ্যাঁ, আমাদের জন্মস্থান এই জায়গায়, এই জায়গায় আমি বড়।
আচ্ছা, এই জায়গায় জায়গাটা কোন জেলায় পড়ছে এটা?
এটা কেরানীগঞ্জ থানা।
কেরানীগঞ্জ থানায় পড়ছে। আর রুহিতপুর এদিকে পড়ছে নাকি?
হুম, জি। না, এটা কলাতিয়া কেরানীগঞ্জ থানা।
কলাতিয়া কেরানীগঞ্জ থানা।
কেরানীগঞ্জ থানা, জি।
ও, এটা কলাতিয়ার একটা অংশ।
হ্যাঁ, কলাতিয়া ইউনিয়ন।
ও, তাহলে অনেক বড় খাল এটা, তাই না?
কলাতিয়া। হ্যাঁ হ্যাঁ, বিশাল খাল।
এই খালটাকে পুরোপুরি খনন করা হয়েছে নাকি বাকি আছে আরো কিছু?
বাকি আছে কিন্তু হয়ে গেছে আর কি, পুরাপুরি হয়ে গেছে, আর গহীন হবে না, পুরাপুরি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হুম,
হ্যাঁ, আচ্ছা সালাম ভাই, খুব ভালো লাগলো, thank you.
ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে।
হ্যাঁ, এই খালটি কয়েকদিন আগে খনন করা হয়েছে। এটা সিংনদী খাল বলে, এবং খালটা খনন করা হয়েছে। কিন্তু এটা যদি প্রবাহমান করার জন্য এটা করলে অনেক নৌ যান চলাচল করতে পারবে এবং রাস্তার উপরে যে চাপটা এটাও অনেকাংশ কমবে। কিন্তু এখানে আশেপাশে মানুষের যে পয়ঃবর্জ্য পানিগুলি, এগুলি ডিরেক্ট এই খালের মধ্যে ফেলানো হচ্ছে। এটা বন্ধ না করলে এইটার খনন করে বা এটাকে পুনরুদ্ধার করে কোনো লাভ নাই। কারণ খাল যদি এই পয়ঃবর্জ্য দিয়ে আবার খালের পানি নষ্ট হয়ে যায়, তাহলে খালের সেই আগের রূপ আমরা দেখতে পাবো না। যাই হোক, আমাদের সরকার এই খালটিকে পুনরুদ্ধার করার জন্য চিন্তা ভাবনা করেছেন, এটার জন্য ধন্যবাদ। কিন্তু এই পয়ঃবর্জ্য ফালানোর জন্য যারা এই জায়গার বা পৌরসভার মেয়র বা লোকাল এমপি যারা আছেন, তারা এগুলি আশেপাশে মানুষের এই ব্যাপারটাকে একটু সচেতন করতে হবে, যাতে তাদের পয়ঃবর্জ্য পানি যাতে নিজেদের মধ্যে বা কোনো ড্রেনে বা নিজেদের এই মাটি খনন করে ভিতরে ফালানো হয়। কিন্তু পয়ঃবর্জ্য পানিগুলি যদি খালে ফালানো হয়, তাহলে কিন্তু আর এই খাল থাকবে না, এটা একসময় দূষিত নালা হিসাবে দাঁড়াবে। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙরের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।